স্বাগতম আপনাকে ভয়ের আওয়াজ চ্যানেলে, যেখানে অন্ধকারে লুকিয়ে থাকে অজানা রহস্য, শূন্যতায় শোনা যায় ভয়ঙ্কর কান্নার আওয়াজ। আপনি কি প্রস্তুত অদেখা আর অশ্রুত ভয়ঙ্কর কাহিনী শোনার জন্য? চলুন তবে ডুবে যাই ভয়ের গভীর অন্ধকারে, ভয়ের আওয়াজের সাথে।
গল্প, শ্মশানের ডাক। বর্ষার এক অন্ধকার সন্ধ্যা, আকাশে বাজ পড়ছে, ঝড়ের সঙ্গে মিশে যাচ্ছে বৃষ্টি। নদীর ধারে অবস্থিত পুরনো শ্মশানঘাটে কেউ যায় না, কারণ গ্রামবাসীদের বিশ্বাস, সন্ধ্যা নামলে সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কেউ যেন নাম ধরে ডাকে। অরিন্দম, কলেজ পড়ুয়া এক তরুণ, এসব কথায় বিশ্বাস করত না। বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল, সাহস থাকলে আজ রাতে শ্মশানে যাস। সে রাজি হয়ে গেল। রাত দশটার পর হাতে টর্চ আর ছাতা নিয়ে অরিন্দম বেরোল। পথটা কাদা আর অন্ধকারে ভরা। দূরে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। শ্মশানের ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই বাতাস যেন হঠাৎ জমে গেল। পোড়ার ঘ্রাণ ভেসে আসছিল। পুরনো চিতার ছাই এখনও সেখানে ছড়িয়ে ছিটিয়ে। হঠাৎ কানে এলো এক অচেনা নারী কণ্ঠ, অরিন্দম। সে অবাক হয়ে চারপাশে তাকাল। কেউ নেই। কে? সে জোরে চিৎকার করল। তারপর আবার কণ্ঠস্বর, এখানে এসো। কণ্ঠটা যেন নদীর ধারের গাছপালার দিক থেকে আসছে। অরিন্দম এগোতেই দেখল, সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। চুল ভেজা, মুখে অদ্ভুত শূন্যতা। তার চোখ লাল, আর ঠোঁটে একরকম অস্বাভাবিক হাসি। অরিন্দমের গলা শুকিয়ে গেল। সে পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা নড়ছিল না। নারীটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তুই আমার নাম শুনলি, তাই এসেছিস, এখন থেকে তুই আমারই। সে এগোতেই চারপাশ থেকে অদ্ভুত হাহাকার ভেসে এলো, যেন শত শত অদৃশ্য আত্মা একসঙ্গে কাঁদছে। অরিন্দম টর্চ ফেলেই দৌড় দিল। শ্মশানঘাট থেকে বের হওয়ার সময় মনে হল পেছনে কেউ তাকে টেনে ধরছে। গায়ের জামায় কাদা লেগে গেল, শরীর ভারী হয়ে উঠল। সে প্রাণপণ চেষ্টা করে দৌড়ে ফটক পার হল। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল, শ্মশানের বাইরে অরিন্দম অচেতন অবস্থায় পড়ে আছে। শরীর জুড়ে নখের আঁচড়ের দাগ, আর গলায় ফিসফিস কণ্ঠের মতো দাগ যেন লেখা, আমার থেকে পালাতে পারবি না। তারপর থেকে অরিন্দম আর কোনোদিন হাসল না, কথা বলল না। শুধু মাঝে মাঝে গভীর রাতে নিজের ঘর থেকে চিৎকার শোনা যেত, আমাকে ডাকিস না, আমায় ছাড়ো।
এভাবেই শেষ হলো আজকের ভয়ের কাহিনী। আপনি যদি গল্পটি উপভোগ করে থাকেন, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও ভয়ঙ্কর কাহিনী শুনতে চাইলে ভয়ের আওয়াজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার ফিরছি শিগগিরই নতুন এক রহস্য আর আতঙ্ক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, কারণ অন্ধকারে কে যে আপনাকে দেখছে তা কেউ জানে না।